আপনারা দেখেন আমাদের প্রপুলারে কিভাবে ডুবুরি যায়। কোনো কিছু থাকলে বা কোনো রশি বা জাল পেঁচিয়ে থাকলে প্রপুলার কিভাবে পরিষ্কার করা হয়। দেখেন এখানে অক্সিজেন লাগাচ্ছে, অক্সিজেন মাস্ক দিয়ে সে এখন ইঞ্জিন পানির নিচে যাবে। পানির নিচে গিয়ে কোনো কিছু থাকলে সেটা কেটে নিয়ে আসবে। আপনারা সাথেই থাকুন। নামো নামো নামো। দেখেন ও কিভাবে নামছে, পানিতে অলরেডি নেমে গিয়েছে। ফ্রাফুলার, আমাদের যে ফাঁকা, জাহাজের ফাঁকা বলা হয় ফ্রাফুলার, ফ্রাফুলারে যাবে। পানির নিচে গিয়ে কোনো যদি জাল থাকে তাহলে জাল কেটে দিবে, বা কোনো রশি থাকলে রশি কেটে দিবে। এখানে আর একজন সহযোগী আছে। এ বয়া দাও না, রিং বয়া দাও না, রিং বয়া, রিং বয়া দাও না, যে রিং বয়াটা মারো, রিং বয়াটা মারো, রিং বয়াটা মারো। এটি রিং বয়া, এটি তার উদ্ধার কাজের জন্য ব্যবহার করা হবে। এটি পানিতে নামানো হচ্ছে, তার সেফটির জন্য এটি ব্যবহার করা হবে। ও নেমেছে যে প্রায় তিন মিনিটের মতো হয়েছে, এখনও উঠে নাই। আপনারা সাথেই থাকুন। এদিকে মাছের কাজ করছে, এদিকে মাছের কাজ চলছে, মাছের কাজ করা হচ্ছে এদিকে। আজকে আমরা ইলিশ মাছ পেয়েছি, আপনাদেরকে একটু আগে ভিডিও করে দেখিয়েছিলাম। এখনও উঠে নাই পানি থেকে, এখনও পানির নিচে ও কাজ করছে। ভিতর থেকে বুট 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 অলরেডি একটা রশি বের হয়েছে। ও যে রশি একটা কেটেছে, আপনি দেখেন সবুজ কালারের রশি বয়ার পাশে, এই রশিটা কেটেছে, উপর থেকে উঠেছে। ও এখন উঠে আসছে, মনে হচ্ছে উঠবে, উঠবে।
না না।
এখনো আসছে না, সবাই উত্তেজিত, টান টান উত্তেজনা।
দুই ঘন্টা হয়ে গেছে স্যার।
না, দুই ঘন্টা হয় নাই।
হয়েছে হয়েছে।
এখন উঠছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। এ জাল আছে, জাল আছে, এ দেখেন, এ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। দেখেন এই রশিগুলো আমাদের পপুলারে ছিল, ওইগুলা ও কেটে কেটেছিল পপুলার থেকে। ক্লিয়ার, ক্লিয়ার, পপুলার ক্লিয়ার। আর কিছু আছে? Very good. একটা ইয়ে দিয়ে দাও। এসে ফরিদ ডুবুরি, সে পপুলারে গিয়ে সব ক্লিয়ার করে এসেছে। আপনারা একটু আগে দেখেছেন আমাদের পপুলারে অনেক মোটা মোটা রশি ছিল, রশিগুলো পরিষ্কার করা হয়েছে। এখানে মাছের গ্রেডের কাজ চলছে। ইলিশ মাছ পেয়েছি আমরা প্রায় শেষের দিকে, অর্ধেকের মতো হয়েছে কাজ। এই এদিকে ব্লক আকারে তৈরি করা হচ্ছে। এই সেই সাগর, অনেক দূরে একটা জাহাজ আরও আছে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।